কলা গাছের নানান রকম অংশ থেকে কিন্তু আমাদের বাঙালিদের ঐতিহ্যপূর্ণ সব নানান রকম রেসিপি তৈরি হয় এবং তার মধ্যে থোর বা ভাড়ালি একটি অনবদ্য পদ। তো এই থোরের রেসিপি আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা থোর বাটা বা থোরের ভর্তা। তো এই কথা এবং শোনা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু এই থোর বা মোচার যে কোনো রান্না খেতে উনি খুব পছন্দ করতেন। তো আজকে আমি নিরামিষ এই থোর বাটার রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা কিন্তু খুব সহজভাবেই তৈরি করা যায় এবং খেতে খুব সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এটা দিয়েই মনে হয় পুরো ভাতটা খেয়ে ফেলি। তো চলো আজকে শুরু করা যাক কিভাবে আমি এই থোর বাটাটা করেছি। তার জন্যে আমি প্রথমে থোরটা নিয়েছি, নিয়ে এরম আলু ভাজার সরু সরু আলু ভাজার মতো কেটে নিয়েছি। আর কিছুটা নারকোল নিয়েছি, এরম টুকরো করে রেখেছি। সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত নিয়েছি এক চামচ করে, আর তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, আর এদিকে কালো জিরে রেখেছি এক চামচ মতো, আর একটা শুকনো লঙ্কা রেখেছি। আচ্ছা, প্রথমেই আমাকে একটা যে বাটাটা সেটা তৈরি করতে হবে। সেটা হচ্ছে আমি প্রথমেই দিয়ে দেব হচ্ছে এই কালো কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত। এটা দিয়ে শুকনো আগে আমি একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে তার মধ্যে এবার আমি দেখো এবার এই যে আমি নারকোল টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম ভেঙে ভেঙে। এবার তার মধ্যে যে থোরটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই থোরটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো সুন্দর পেস্টটা তৈরি হয়ে গেছে, আমি রেখেছি। আর এবার ওই কালো জিরে আর শুকনো লঙ্কাটা আমার কাজে লাগবে। এবার তাই একটা কড়াইতে বা ফ্রাই প্যান যাই হোক যেটাতে করবে সেটা উনুনে বসিয়ে দিয়ে তাতে আমি বড় এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু সুন্দর গরম হতে হবে, হলে তারপরে আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কাটা তেলে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, বেশ সুন্দর গন্ধ বেরোবে। সুন্দর গন্ধ বেরোলে তারপরে আমি যে পেস্টটা করে রেখেছি থোড়ের সেইটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে পেস্টটা দিয়ে সুন্দর করে কিন্তু আমাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, নেড়ে এটা শুকাতে হবে। যে কোনো বাটা আমরা যেভাবে শুকিয়ে নিই ঠিক সেইভাবে কিন্তু এটা সমানে নেড়ে শুকোতে হবে। এবার এর মধ্যে তো আমি নুন মিষ্টি কিছু দেইনি। এবারে কিছুটা জলটা একটু টেনে আসলে তার মধ্যে আমি নুন আর চিনি অ্যাড করব। আমি এতে হাফ চামচ থেকে একটু বেশি নুন দেব আর হাফ চামচ থেকে একটু বেশি চিনি দেব। আমি নুন দিয়ে দিলাম, এবার আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবার এই নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি সমানে নাড়ব। দেখো অনেকটা জল কিন্তু শুকিয়ে আসছে, কিন্তু তবু এখন অনেকটা জল আছে। তো সেইভাবে এটা সমানে নেড়ে যেতে হবে, নাড়া থামলে থামালে হবে না, তলায় লেগে যেতে পারে। এবং গ্যাস কিন্তু একদম মিডিয়াম থেকে লো থাকবে। দেখো এরকম প্রায় আমি দশ বারো মিনিট মতো কিন্তু আমি সমানে নাড়িয়ে নাড়িয়ে দেখো আমি শুকিয়ে নিয়েছি, অনেকটা শুকিয়েছে। দেখো এখন কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। যখন দেখবে একসাথে এরকম এক জায়গায় সব হয়ে যাচ্ছে এবং এটা কড়াইয়ের থেকে ছেড়ে আসে, তখন বুঝবে তোমাদের বাটাটা ভাজা হয়ে গেছে। তাই আমি এবার এটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে এটা খেতে অপূর্ব লাগে, তোমরা একবার করে খেয়ে দেখো, খুব ভালো হয়। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।